কক্ষটিকে আমার কল্পিত শ্রেণীকক্ষ এবং এই শিক্ষণ সহায়ক উপকরণগুলিকে আমি কি ব্যবহার করতে পারি?
হয়ে যাওয়ার
ধন্যবাদ স্যার। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত।
আমাকে তো বললো অন্তঃসত্ত্বা বললো যে আমি ছেলে আছে, ছেলেকে দিয়ে যে বাসটা যেদিন বেরোবে।
আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এর আগের ক্লাসে উর্মি ম্যাম তোমাদের স্বাধীনতার ইতিহাস পড়িয়েছেন, তাই না?
সেদিন গল্প করলো, ছেলে বলতেছে বাবা
আমি কিন্তু পাশের ক্লাসেই ছিলাম আর সেখান থেকে সব শুনতে পেয়েছি।
থাক থাক তুই তো আসিস।
আচ্ছা বলো তো, আমরা স্বাধীনতার জন্য কাদের বিরুদ্ধে লড়াই করেছি?
ঠিক আছে ঠিক আছে, আমার তো কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ রাহুল বলো। ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি, একদম ঠিক বলেছ। তাহলে এই স্বাধীনতা পাওয়ার জন্য না আমরা হিন্দু, মুসলমান সব ধর্ম বর্ণের মানুষ একত্রিত হয়ে একজোট হয়ে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছি, তাই না? তাহলে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে, কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য একতা বা ঐক্যবদ্ধতা কতটা শক্তিশালী নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এরকমই একটা বিষয় নিয়ে আজকে আমরা একটা কবিতা পাঠ করব। কবিতাটির নাম হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি শঙ্খ ঘোষের জলে পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে কবিতাটি নেওয়া হয়েছে। আমি না বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা সকলেই চটপট খাতার মধ্যে লিখে নাও তো। উৎস কবি শঙ্খ ঘোষ, উৎস জলেই পাষাণ হয়ে আছে। কবি শঙ্খ ঘোষ 1932 সালে 6 ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। 2021 সালে তিনি পরলোক গমন করেন। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে দিনগুলি রাতগুলি। এছাড়াও তিনি সাহিত্যের বিভিন্ন শাখায় বিচরণ করেছেন। আচ্ছা, এবার তোমরা না প্রত্যেকে সাহিত্য সঞ্চয়ন বইয়ের 21 নম্বর পৃষ্ঠাটা বের করো তো, আর প্রত্যেকে কিন্তু মনোযোগ দিয়ে শুনবে। আচ্ছা, আমাদের ডান দিকে ধস। আচ্ছা, আমি এখানে লিখছি ধস মানে হচ্ছে মাটি খসে পড়া। আমাদের বায়ে গিরিখাত। আচ্ছা, বাঁ দিকে তাহলে কি রইলো বলো তো? হ্যাঁ কল্যাণী বলো। গিরিখাত, একদম ঠিক বলেছো। আচ্ছা, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির পাত। আচ্ছা, তাহলে মাথায় কি বললাম? হ্যাঁ বলো রাহুল। বোমারু। বোমারু মানে হচ্ছে যা থেকে বোমা নিক্ষেপ করা হয়। আচ্ছা, পায়ে রয়েছে হিমানির বাত।
হিমানির বাঁধ মানে হচ্ছে বরফের বাঁধ। তার মানে কি বুঝতে পারছো বলো তো তোমরা? এই যে চতুর্দিক থেকে কিন্তু বিপদ আর বিপদ। আচ্ছা, এই যে চারটি চরণ আমি পড়লাম, এই চারটি চরণের মধ্যে একটা শব্দ আমরা বারবার পেয়েছি। আচ্ছা, কোন শব্দটি বলো তো? হ্যাঁ দেবযানী বলো। আমাদের শব্দটি। এই আমাদের শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে অসংখ্য জনসাধারণ মানুষকে, সাধারণ মানুষ, আর এরা কিন্তু ঠিক মাঝখানে রয়েছে, আর যাদের চতুর্দিকে রয়েছে কিন্তু বিপদ আর বিপদ, বিপদ তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আচ্ছা, তোমরা সকলেই বুঝতে পেরেছো? আচ্ছা, এবার তাহলে তারপরে বলেছে যে আমাদের পথ নেই কোনো। আচ্ছা, এই মানুষেরা এখান থেকে কিভাবে বের হবে, তাদের কিন্তু কোনো পথ নেই। আমাদের ঘর গেছে উড়ে। আমরা প্রত্যেকেই রাত্রিবেলা ঘরে থাকি, তাই না? কিন্তু তাদের থাকার ঘরও কিন্তু উড়ে গেছে বা আর নেই। গ্রামাঞ্চলে কিন্তু মানুষেরা সাধারণত এরকম ছোট্ট ছোট্ট ঘরেই কিন্তু থাকে। আচ্ছা, তারপরে বলেছে যে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও কি তাহলে এইভাবে মারা পড়বো? আচ্ছা, এইভাবে, হ্যাঁ, এইভাবে কিন্তু শিশুদের মৃতদেহ চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে আমাদের দেশের ভবিষ্যৎ কারা? হ্যাঁ দেবযানী বলো। আচ্ছা, উত্তরটি নিয়ে সংশয় রয়েছে? আচ্ছা, তুমি চেষ্টা করো। শিশুরা, একদম ঠিক বলেছো। এই যে দেবযানী কিছুক্ষণ আগে চেষ্টা করলো, তাই না? এই চেষ্টাই কিন্তু হচ্ছে আমাদের জীবনের সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। তাহলে এইভাবে শিশুদের মৃতদেহ চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, আর এরকম একটা পরিস্থিতি দেখে অনেকের মনে প্রশ্ন জাগছে, আমরাও কি তাহলে মারা পড়বো এইভাবে? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি, কিন্তু আমাদেরকে যদি বাঁচতে হয় আর কোনো রাস্তা নেই। আমাদেরকে হাতে হাত রেখে আমাদেরকে এক হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তাহলে কিন্তু আমরা এরকম একটা উত্তপ্ত পরিস্থিতির থেকে আমরা বাঁচতে পারবো। আচ্ছা, তোমরা কি সকলে বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে বলো তো, আমরা সাধারণ মানুষেরা চতুর্দিক থেকে যদি বিপদগ্রস্ত হই তাহলে বাঁচার জন্য সবার প্রথমে কি করতে হবে? হ্যাঁ কল্যাণী বলো। এক হতে হবে, একদম ঠিক বলেছো। আচ্ছা, আজকে না তাহলে আমরা কবিতাটির এতটুকু অংশ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা বাদবাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু বাড়িতে গিয়ে প্রত্যেকে কবিতাটি পড়বে, এটা আমি তোমাদেরকে বাড়ির কাজ হিসেবে দিলাম। আর কালকে কিন্তু তোমরা প্রত্যেকে স্কুলে আসবে, নাহলে কিন্তু তোমরা পুরো কবিতাটা বুঝতে পারবে না, ঠিক আছে? ধন্যবাদ স্যার।